হ্যালো বন্ধুরা, শুভ দুপুর জানাই সবাইকে। শুভ দুপুরের অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো আমি আজকে তোমাদের সামনে কি ভিডিও নিয়ে আসতে চলেছি। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক, আমি এই দুর্গাপূজাতে কী কী শপিং করেছি। দেখো, সবার প্রথমে দেখাই এই জামাটা। এই কুর্তিটা হলো জাম কালার, কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। চলো এবার তাহলে রেখে দিচ্ছি। আর এই জামাটা তো তোমাদের সেদিন দেখিয়েছিলাম, তবু আরও একবার দেখিয়ে দিচ্ছি। দেখো, পুরোটাই এইরকম। আর চুড়িদারের প্যান্টটাও গ্রিন কালার। আর ওড়নাটা তো তোমাদের আগেই দেখিয়েছি। তারপর দেখাই এই চুড়িদারটা। দেখো এটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এটা হলো তোমার পাঞ্জাবি গলা টাইপের, আর পুরো কুর্তিটা পুরো কুর্তিটা এইরকমই কাজ করা আছে, সুতোর কাজ করা। যখন পরবো তোমরা তো অবশ্যই দেখতে পাবে। চলো রেখে দিচ্ছি। তারপর দেখাচ্ছি এই চুড়িদারটা। এই চুড়িদারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এটা একদম নতুন, এই ডিজাইনটা আগে কোথাও দেখিনি।
তো এই হলো পুজোর শপিং। আর এটাও চুড়িদারের প্যান্ট, আর এটা তো ওড়না তোমাদের দেখিয়েছিলাম, এই ওড়নাটা। আর আর নিয়েছিলাম একটা লেগিংস, তো এটা আর খুলে দেখাচ্ছি না। তো এই হলো আমার পুজোর শপিং। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের পুজোর শপিং হয়ে গেছে কিনা সেটাও জানিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আজকের ভিডিওতে অন্য কিছু বিষয় রাখিনি, আজকের ভিডিও শুধুমাত্র আমার শপিংয়ের উপরেই রেখেছিলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো বন্ধুরা, আমার যে শপিংগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই জামাগুলো আমাকে দিয়েছে আমার বাবা বাড়ির থেকে আমার মেসো আর আমার দাদা। তো হাজব্যান্ডের কাছ থেকে এখনও কিছু নেইনি, আর শ্বশুর বাড়ি থেকে শাশুড়ি মা আমাকে টাকা দিয়ে দিয়েছে কিছু কেনার জন্য। তো এখনও কিছু কিনিনি, যদি কিনি তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আপাতত আমার শপিং এইগুলোই, তো এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও।
মেলাতে গিয়েছিলাম, হাজবেন্ডের কাছ থেকে এই জুতোটা কিনেছি। কেমন হয়েছে সবাই অবশ্যই জানিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।